শেখ মুজিবুরের তো পিটা মারছে, জোরে কোন কথা ঠিক মারেনি? কেউ শহীদ কয়? শহীদ শেখ মুজিবুর কেউ কথা জীবনে? কেন সগলি জানে অত্যাচার করছে বসে দিছে, অত্যাচার করছে বসে দিছে, সব দল বাদ দিয়ে বাকশাল কায়েম করছে। কথা কথা কর না কেন ভাই? যারা হত্যা করছে সবগুলাই হলো মুক্তিযোদ্ধারে, জানাজা পড়ার লোক হয়নি। বত্রিশ নম্বরে পড়ে আছিল শেখ হাসিনা বারবার আফসোস করে কথা, তোর এখন কথা ঠিক কি না? একটা লোকও কয় না শহীদ শেখ মুজিবুর, কেউ কয় না, কারণ জানে বাটাম ফাটা। ধরে কারণ জানে কি বাটাম ফাটে দিয়েছে। আর জিয়াউর রহমান বাংলাদেশের কেউ কয় না, সবাই বলে শহীদ জিয়া। বলেন তার পিছনে কারণ আছে না নাই? চার আঙ্গুল পিছে কেন, সামনে? ওকে কাতার বরাবর দাঁড়া, কি বুঝতেছেন? সামনে কাতারে যায় এসপি সাহেব দেখে একটা না, তাকায় দেখে দরজার চকিদার খাড়া আছে। আয় চকিদার বলে, না স্যার আপনি এসপি আমি চকিদার। এই পাগলা, আমি এসপি তুই চকিদার, ওটা কোন জায়গার কথা? ওটা হলো বাইরের কথা রে পাগলা, ভিতরে খালি একবার আয়। চকিদার সাহস করে ভিতরে এসে এসপি হাত ধরে টানে বলতেছে, আমার গোড়ালির সাথে গোড়ালি মিল কর, ফাঁক তুলে কিন্তু ফাঁকের মধ্যে শয়তান ঢুকবি। চকিদার বলতে, স্যার সারাদিন আমি দৌড়াই, আমার ভালো স্যান্ডেল জুতো নাই স্যার, এই শীতে আমার পায়ের গোড়া ফাটে গেছে স্যার, তেল তেলার সাথে যদি ঘর্ষণ খায়। আপনারা বলেন তো ফাটা পাও কিন্তু বিলেনের চাইতেও ধার। স্বামী স্ত্রী এক কম্বলে হুজুর ওয়াজ করছে, হন্না লিবাসুল্লাকুম ও আনতুম লিবাসুল্লাহ হন্না। স্বামী হলো বিবির পোশাক, বিবি হলো স্বামীর পোশাক, এক কম্বলের মধ্যে স্বামী স্ত্রী শুইছে ভাই। ঘুমের ঠেলায় স্বামীর ফাটা পাও বইয়ের পাওত লাগিছে। হুইসিয়াতন ভাই বলতেছে, মহরনা বাপ করে দিলাম, ল্যাপ পাল্টাও, ল্যাপ পাল্টাও, কারণ ফাটার সাথে তেল তেলা থাকা খুবই কঠিন। ধরে কথা পান না। এই জন্য আমার মা বোনদের জন্য বলবো, মা আপনার তো বাড়ির মধ্যে থাকেন, বাইরে কাজ কাম করার জন্য পুরুষ মানুষের পায়ের গোড়া যদি ফাটে, কমপক্ষে তিন মিনিট ভ্যাসলিন মালিশ করে তারপরে কম্বলের ভিতর নেবেন। ভ্যাসলিন একবার মালিশ করে দিলে আর বিলেটের ধার থাকবি না, তখন নরম হয়ে যাবে। কি মন খারাপ হচ্ছে? একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওমর ফারুক বলে, রাখাল তুমি বারান্দায় নামাজ পড়ো, তুমি কম দামি, আর ভিতরে যারা নামাজ পড়ে তারা বেশি দামি। এই কথা তোমারে বুঝাইল কে? আল্লাহর কোরআনের আইন হলো ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। এই ব্যক্তি সবচাইতে দামি হয় যার কলিজার ভিতরে আল্লাহর বেশি ভয়। আপনাদের কি মনে হচ্ছে আমি চেয়ারত বসতে ওয়াজ করতেছি আমার দাম বেশি, আর আপনারা খেরত বসতে ওয়াজ শুনতেছেন আপনাদের দাম কম?
না, এটা তাকওয়ার ভিত্তিতে কে দামি কে কম দামি এটা নিরূপণ হবে তাকওয়া। জোরে বলেন নাম কি? তাকওয়া। হয়তো দেখা যাবে আল্লাহ আমাকে জাহান্নামত দিচ্ছে আর আপনাকেও আল্লাহ জান্নাত দিচ্ছে। আসলে দেখা যাবে আমার এই জিব্বার মধ্যে একটা বসি লাগাছে, জাহান্নামে বসি লেগে ফেরেশতা হাত টানে টানে নিয়ে যাচ্ছে। আপনারা বলতেছেন হুজুর, ও হুজুর, আপনার ওয়াজ শুনে আমরা আমল করে জান্নাতে যাচ্ছি, আপনার এই খবর? তখন আল্লাহ বলবে লিমা তাকুলু মালা তাফালুন, এ বক্তা ওয়াজ করছে আমল করেনি। অধিকাংশ বক্তারাই জাহান্নামে যাবে, কারণ তারা ওয়াজ করে ফজরের নামাজ জামাতে পড়ে না, আর ফজর জামাতে না পড়লে সে মুনাফিক হয়ে যাবে। ধরে কোন কথা বল না কেন, কথা বল। আল্লাহর বান্দার একটু মনোযোগ দেন। রাখাল বলতেছে তাহলে আজকে এশার নামাজ পড়ে আর আমি বাড়িতে যাব না, এশার নামাজ পড়ার পরে ফজর সামনে কাতারে পড়ার চেষ্টা করব। ওমর ফারুক বললেন, রাখাল ভাই, এশা পড়ে তুমি যে বাড়ির যাবার চাচ্ছ না, তাহলে তুমি এশার পর থেকে যে ফজর একটা লম্বা সময়, এই লম্বা সময়ের মধ্যে যদি তোমার চোখত ঘুম ধরে তুমি কি করবা? রাখাল বলছে যে ঘুম যদি ধরে তাহলে মসজিদের মধ্যে ঘুমিয়ে যাব। ওমর ফারুক চেহারা রক্তের মতন লাল করে বলে, রাখাল, এই মসজিদের মধ্যে ঘুম পাড়ার দলিল দে। তুই যে মসজিদে ঘুম পাড়বি তার একটা দলিল থাকা লাগবে না? আপনাদের মসজিদে কেউ ঘুম পাড়ে নাকি? পারে পারে? শোনেন, জোহর নামাজ পড়ে সবাই চলে গেছে, ওরা তিনজন চার ফ্যান দিয়ে গল্প করতেছে, এক এক ঘন্টা হয় গল্প ছাড়ে না। ফেরেশতারা বলতেছে আল্লাহ সবাই চলে গেল, এরা তিনজন যে চার ফ্যান দিয়ে গল্প করতেছে, এর রেজাল্ট কি? আল্লাহ বলতেছে নামাজের পরে যতক্ষণ এদের মাথার উপর ফ্যান ঘুরিছে, এই ফ্যানের কারেন্টের বিল এই তিনজন আলাদাভাবে না দেওয়া পর্যন্ত এরা জান্নাতে যাবার পারবে না। কারণ মসজিদ ওর বাপের বাড়ি না যে ইচ্ছা মতো ফ্যান ঘুরাবি। কথা বল না। এখন কতগুলো ঘুম পাড়ে? ও আপনার বলেন তো, ঘুমালে মানুষ যখন ঘুমায় তখন সে বাইরের কোনো খবর জানে? আল্লাহ কোরআনে বলেছেন ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, নামাজ হয়ে গেলে আর মসজিদে থাকা যাবে না, জমিনে বের হওয়ার কথা বলেছেন কে? আপনারা আল্লাহর সাথে একমত না দ্বিমত? তাহলে জবান খোলা বলেন, জমিনে বের হওয়ার হুকুম দিয়েছেন কে? আরো জোরে জোরসে বলেন। বরং আজানের গুরুত্ব দিও। পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ আজান হলো ফজরের আজান। জোরে বলেন কিসের আজান? ফজরের আজান হলো সবচাইতে গুরুত্বপূর্ণ। এই আজানের মধ্যে বলা হয়েছে আসসালাতু খায়রুম মিনান নাওম।
ঘুম হইতে নামাজ অতি উত্তম। রাখাল এতদিন নামাজ পড়েছে বারান্দায়, কিন্তু আজকে ফজরের নামাজ পড়বে সামনে কাতারে। আপনার বলেন তো, বারান্দায় তারা নামাজ পড়ে তারা কিন্তু আজানের গুরুত্ব দেয় না, তারা আকামতের গুরুত্ব দেয়। আর সামনে কাতারে যারা নামাজ পড়ে তারা কিন্তু আকামতের গুরুত্ব দেয় না, তারা আজানের গুরুত্ব দেয়। আমার কথা কি বুঝতে পারছেন? তো রাখাল এতদিন নামাজ পড়ে কোন জায়গায়? বারান্দায়। জোরে কোন কোথায়? আজকে পড়বে কোন জায়গায়? যেই নামাজ আজান দিয়েছে সঙ্গে সঙ্গে রাখাল দৌড়, দৌড়াইতে দৌড়াইতে মসজিদের বারান্দায় গিয়ে বলতেছে, বারান্দা মন খারাপ করিস না, আজকের দিনে একটু সামনে কাতারে নামাজ পড়বো, আগামীকাল থেকে আবার জাগা মতো। তার মানে কি বোঝা গেল, বারান্দায় যারা নামাজ পড়ে তারা মসজিদের মধ্যে নামাজ পড়বার চায়, আসলেই চায় না। কারণ নামাজ শেষ করে যে ইমাম সাহেব সালাম ফিরাই, না না দৌড় মারবার চায় কিন্তু পারতেছে না। তো মোনাজাত হতে হতে দেখেন দুই চারজন খাড়া হয়ে গেছে। এখন কোন দিক দিয়ে যায় রে? এখন আবার লাঠি বানাচ্ছে, লাঠি দিয়ে মুখের আগে থুয়ে, তাও কিন্তু বিপদ। এটি লাঠি এদিকে এই এই জন্য এত জ্ঞান জমের দরকার নাই, বারান্দা পড়বো, সবার শেষে যাবো, আগে বাড়াবো। রাখাল এতদিন নামাজ পড়েছে বারান্দা, আজকে সামনে কাতারে মসজিদের মধ্যে ঢুকতেছে ডান পায়ে। ধরে বলেন কোন পায়ে? শুধু ডান পায়ে ঢুকলে হবে না, জবান খুলে একটা দোয়াও পড়া লাগবে। আল্লাহুম্মা আফতাহলি আবওয়াব রহমাতিক। এই দোয়াটা পড়ে রাখাল যখন সামনে কাতারে যাবার চায়, প্রত্যেক সাহাবী নড়ে সরে নড়ে সরে রাখালকে যাওয়ার রাস্তা করে দেয়। রাখাল কয়, আল্লাহ রে, বারান্দার থেকে এতদিন কি ভাবলাম রে, ভিতরে দামি দামি, আজকে ভিতরে ঢুকে দেখতেছি আমিও যা এরাও তাই। আসলে বাহির থেকে বোঝা যাবে না তো। সারা জীবন জানছে বাদশাহ শাহজাহান, বাদশাহ শাহজাহান। বউ যখন কইছে সারা জীবন ভিক্ষা করলে বাহিরে, আজকে একটু ভিতর যাও তো। বউয়ের কথা মতো ফকির ভিতরে যায়, দেখে বাদশাহ শাহজাহান দুই হাত তুলে কান দিচ্ছে, ও বাদশার বাদশাহ, তোমার দরবারে আমি ফকির। ফকির কয়, কে রে? বাইরে থেকে করলাম বাদশাহ, ভিতরে ঢুকে দেখতেছি আমি ওজা ইমো তাই। কে রে? তাহলে বাদশাকে? ফকির বলতে তাহলে বাদশাকে? এতদিন বাইরে থেকে মনে করলাম বাদশাহ শাহজাহান, কিন্তু ভিতরে ঢুকে দেখতেছি ওই ওজা হামুতে, তাহলে বাদশাকে? কান ফেলে শুনি তো কার কাছে হাত পাচ্ছে। বাদশাহ শাহজাহান বলতেছ, বাদশার বাদশাহ, তোমার দরবার আমি ফকির, আমি ফকির। ফকির কান্দার বলে, বাদশাহ শাহজাহান যার কাছে ফকির হয়েছে, আজ থেকে আমিও তার কাছে ফকির হলাম। ইমান বাড়ছে না কমছে? যখন বাড়ছে না কমছে? এটা ভিতরে না ঢুকলে বোঝা যাবে না। এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন, উদখুলু ফিস-সিলমি কাফা। রাখাল সামনে কাতারে গিয়ে মেহরাব বরাবর ফজরের ফরজের আগে দুই রাকাত সুন্নত আছে, সবচাইতে দামি সুন্নত। সুন্নতে মুআক্কাদা হলো বারো রাকাত। জোরে বলেন কয় রাকাত? ফজরের আগে দুই রাকাত, জোহরের আগে চার রাকাত, জোহরের পরে দুই রাকাত, মাগরিবের পরে দুই রাকাত, এশার পরে দুই রাকাত, সর্বসাকুল্যে বারো রাকাত সুন্নত নামাজ পড়া লাগবে। কয় রাকাত? ফরজ হলো সতেরো, সুন্নত হলো বারো, আর বেতের হলো তিন। এই নামাজকে অবহেলা করার কোনো সুযোগ। রাসূল বলেছেন ফজরের পূর্বে দুই রাকাত সুন্নত হলো সবচাইতে দামি সুন্নত। আসমান জমিন বিক্রি করে দান করলে যে সওয়াব হবে, ফজরের দুই রাকাত সুন্নত আদায় করলে আল্লাহ এর চাইতে বেশি সওয়াব আমলে দিয়া দিবে। ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়ে রাখাল চুপটি করে বসে আছে, রাখাল চুপটি করে বসে আছে, খালি ভাবতিছে আজ গিয়া বাবা হুম সেই রকম দেখ মোরে, কলিজা উজাড় করে দেখবে রাখাল। এই নিয়তে বসে আছে। এমন সময় এক সাহাবী মসজিদের মধ্যে ঢুইকা দেখে জায়গা দখল। যেই সাহাবী ঢুকছে সেই সাহাবীর নাম হলো ওসমান গনি। জোরে বলেন নাম কি? ওসমান গনি। বোঝেন আপনারা? ওসমান গনি কয় কে রে, যে জায়গাত আমি বসি সেই জায়গাত কে বসে আছে রে? এটা কে রে? আমার জায়গা। আপনার বলেন তো মসজিদে এক ইমামের জায়গা ছাড়া আর কারো জায়গা নির্দিষ্ট আছে? কিন্তু ওসমান গনি কেন বলতেছেন আমার জায়গা এটা কে? এইটা বলার পিছনে কারণ হলো আল্লাহর নবী বলেছেন আমি যখন ইমামতি করব, আমি বরাবর যিনি পিছনে থাকবে তার নাম হলো আবু বক্কর। আবু বক্কর যখন ইমাম হবে, আবু বক্কর বরাবর পিছনে যিনি থাকবে তার নাম হলো উমর। উমর যখন ইমাম হবে, উমর বরাবর পিছনে যিনি থাকবে তার নাম হলো ওসমান। ওসমান যখন ইমাম হবে, ওসমান বরাবর যিনি পিছনে থাকবে তার নাম হলো হযরত আলী। হযরত আলী যখন ইমাম হবে, আলী বরাবর পিছনে, আলী বরাবর পিছনে বলার পরে নবী যখন কারো নাম না বলে, সাহাবীরা বলে রাসূলুল্লাহ আলীর পিছনে কে দাঁড়াবে আপনি কেন বলেন না? রাসূল চোখের পানি বের করে বললেন মায়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমি রাসূল বলতে পারি না যতক্ষণ আল্লাহ না বলাই। এ আলী পর্যন্তই হলো খোলাফায়ে রাশেদা। তাহলে হযরত উমর যখন ইমামতি করবে, উমর বরাবর পিছনে কে দাঁড়াবে? কে রে এই দুটো উঠলো কে রে? কি রে? হ্যাঁ, কেবল ওয়াজের মূল ফ্যাক্টরি যাচ্ছে। এখন চিন্তা করেন, উমর ফারুক যখন ইমামতি করবে, উমর ফারুক বরাবর পিছনে কে দাঁড়াবে? সবাই বলেন না ভাই, নাম বললে কি গুনাহ হবে?
কিন্তু আসা দেখে জায়গা দখল। আল্লাহ রাসূল বলেছেন আমার যত সাহাবী আছে সবচাইতে নরম কলিজার সাহাবী হলো দুইজন, একটা হলো আবু বকর আর একটা হলো ওসমান গনি। ওসমান গনি এখন কেমনে বলবে ভাই আমার জায়গায় বসলি কেন? এই কথা বলতে তিনি সাহস পাচ্ছেন না। রাখালের কাছে এসে দেখে পাশে একটা ফাঁকা জায়গা, ওই ফাঁকা জায়গায় তিনি ফজরের দুই রাকাত সুন্নত পড়ে রাখালের দিকে তিনবার তাকাচ্ছেন। কয়বার? তিনবার। আমার দিকে খেয়াল করে দেখেন ইসলামে তাকানোর কথাটাও বলা হয়েছে। প্রথম তাকাইছে একটু চোখ টেরা করে, নরম মানুষ হলে যা হয়। যেই তাকাছে রাখা, দ্বিতীয়বার যেই তাকাছে, তৃতীয়বার তাকানোর সঙ্গে সঙ্গে রাখাল বলে, এই মিয়া বারবার তুমি কি দেখো মিয়া? চিন্তা করে দেখেন মূর্খ মানুষের দিকে যদি আপনি বারবার তাকান রাগ করবে না? কোন করবে কি করবে না? খালি তাকিয়ে দেখেন একটা অটো ভ্যান যে চলায় খালি ওর দিকে একবার তাকাবেন। আমি একবার তাকাচ্ছিলাম, মানে এমনভাবে চলাচ্ছে বুঝছেন, তোর ব্রেক দুর্বল, তুই অত জোরে চলার লাগবি কে? কত অটো ভ্যানের ব্রেক কি সবল? দুর্বল ব্রেক, চাকা চিকন। একটু আমি তাকাচ্ছি, হুজুর কি জন্য তাকা আছেন? আমি কইলাম বুঝিচ্ছি না তো, কখন যে বাজিয়া পড়বো ভাই। হুজুর আপনার চাইতে আমার চোখ ভালো আছে। হায় হায়, তিনবার যেই মাত্র ওসমান গনি তাকাইছে সঙ্গে সঙ্গে রাখাল চিল্লা বলে, এই মিয়া বারবার আমার দিকে কি দেখো মিয়া? ভয়ে ওসমান গনি দাঁড়িয়ে গেছে। দাঁড়িয়ে বলতেছে ভাইজান খালি পরপর তোমার দিকে তিনবার তাকাইছি, তুমি এত গরম হইলা তোমার পরিচয় কি? বলতেছে আমার পরিচয় হলো আমি একজন রাখাল। যেই কইছে রাখাল, ওসমান গনি মুসকি মুসকি হাসতেছে। সুবহানাল্লাহ খান। রাখাল শুনে হাসতেছে। হাসার কারণ হলো রাখাল যারা হবে তাদের ভাষা নরম হলে হবে না, তাদের ভাষা গরমই হওয়া লাগবে। প্রত্যেকটা অভিভাবককে আল্লাহ তাআলা রাখালের দায়িত্ব দিয়েছেন। অভিভাবককে আল্লাহ কিসের দায়িত্ব দিয়েছেন? রাখালের দায়িত্ব দিয়েছেন। আপনারা হয়তো ভাবতেছেন হুজুর আমাকে তো গরু ছাগল নাই, আমরা কিসের রাখালি কর্ম?